লেখক স্বপন গাঙ্গুলির লেখা একটি হাস্যরসাত্মক শ্রুতি নাটক পাকা দেখা আমরা পাঠ করে শোনাচ্ছি।
এত রাতে আবার কার ফোন? হ্যালো, কে কে বলছেন? হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশু দিন, পরশু দিন আপনি যাকে দেখে গেলেন।
আরে হ্যাঁ হ্যাঁ বলুন, আমার নম্বর কোত্থেকে পেলেন?
কেন, আপনার মা সেদিন তো আপনার সেল নাম্বার আমাকে দিয়ে বলেছিলেন তোমার যদি শুভর সাথে কিছু কথা বলার থাকে তো তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আপনার
না না, আমারও। আমরা তো এই অঘ্রাণী বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা ছিল।
বেশ তো বলুন না।
সব কথা তো ঠিক টেলিফোনে হয় না। বলছিলাম যে আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে?
কেন, লোকের বাবার কি আছে? আপনিও তো সেদিন আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও খুব ভালো হয়েছিল।
ইলিশটা জানেন তো গঙ্গার, সতেরোশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ওজন।
ও ছি ছি ছি, এসবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবো বলুন তো?
আমি আমি মানে বলছিলাম কি, মানে আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে। কেন, কি হলো?
তা কি করে হবে, লোকেশনটা দেখে আসতে হবে না?
লোকেশন?
আরে আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
তাহলে বলছেন আসবেনই?
হুম, আসবই।
তা আপনি রোববার আসুন।
রোববার? ইম্পসিবল।
কেন?
আরে রোববার তো আমার নাচের ক্লাস থাকে। আমি বরং বরং হ্যাঁ আমি শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন অফিস ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও তো সেদিন অফিস ছুটি নিয়েছিলেন।
বেশ ঠিক আছে তাহলে। শুনুন, আচ্ছা
শুনুন, আমি কিন্তু সকালেই যাব, হ্যাঁ? আপনার ওখানে খাওয়া দাওয়া করে আরেকটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও জানেন তো আমাকে খুব পছন্দ, আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না তারা তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ি গাড়ি কিনতে যাবেন বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you thank you thank you. শনিবার তাহলে ঠিক চলে আসবেন কিন্তু। হ্যাঁ,
ও ভালো কথা, চিকেন করবেন না প্লিজ,
কেন চিকেনে কি অসুবিধে?
আমি মাটনটাই বেশি প্রেফার করি। ও হো, আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা।
ক্যাঁকড়া।
কাঁকড়া, আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। ও আপনার মা, I mean আমার শাশুড়ি মা খুব পার্শে মাছের গল্প করেছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। হ্যাঁ, এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু শনিবার না, আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
বাবা, আমার নামের সঙ্গে কেমন রাত্রি জুড়ে দিলেন।
ও আপনার নাম তো শুভ, তাই তো? রাত্রিতে আপনারা তো আপত্তি কিসের? শুভকে তো নিবিড় ভাবে রাত্রিতেই পাওয়া যায়। সব খেলে আরো কত কি খাবেন খেয়ে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে এসো। খুলছি খুলছি।
আসবো?
আরে আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গিয়েছিলেন?
রবীন্দ্র ওই একটু আর কি।
উচ্চারণটা ঠিক করবেন,
কেন উচ্চারণে কি হয়েছে?
বাইরে থেকে শুনতে লাগছিল। এসো এসো আমার ঘাড়ে এসো।
ও ওই এক্সাইটমেন্ট আর কি, এক্সাইটমেন্টে না আমার এরকম হয় জানেন। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা জাস্ট দারুণ, ফাটাফাটি।
আপনি আসবেন বলেই তো কালকে কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না বুঝি?
হ্যাঁ ছিল ছিল, কিন্তু সব পুরনো।
তাই করতে বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি মানে হঠাৎই হসপিটালাইজ হয়েছে তো, তাই মাকে চলে যেতে হলো।
মাসি? ও, আমার পার্শে মাছের ঝাল।
ওসব নিয়ে আপনি ভাববেন না, মা সব রান্না বান্না করেই গেছে।
যাক
চলুন বসা যাক।
চলুন। আপনি কিন্তু সেদিন আপনার এক্সাক্ট মাইনেটা বলেননি।
ওই কেটে কুটে ধরুন সাতানব্বই হাজারের মতো
পে স্লিপ আছে, একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কিরকম, ফিক্সড ডিপোজিট কত, মিউচুয়াল ফান্ড করে কোন কোন কোম্পানি শেয়ার আছে?
বাবা, আপনি দেখছি একদম অফিস ইন্টারভিউ করছেন তো।
কেন, আপনার মাও তো সেদিন আমাকে কোন রান্নায় কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন, আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেটগুলো দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
হ্যাঁ, কিন্তু কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কিন্তু কেন?
তা আমি কি করে বলবো বলুন, এ তো সমীক্ষার রিপোর্ট। তবে আমার মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
হ্যাঁ, মানে আমার নাইট ডিউটি আছে।
ও বাহ বাহ বাহ, দারুণ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবেরও মত তাই। আপনি কি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু আপনাকে কমাতে হবে। ভুঁড়ি ভুঁড়ি, পাঞ্জাবিটা তুলুন তো একটু, দেখি দেখি দেখি, তুলুন তুলুন।
ইস ইস, এ কি করছেন? পাঞ্জাবি তুলছেন কেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি আপনার মাকে ইশারা করে আমার চুলটা খুলে দেখার জন্য বলেছিলেন?
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা টিশারা,
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখেও নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
বিশ্বাস করুন আমি না খুব লজ্জিত এই ব্যাপারে।
লজ্জার কিছুই নেই, বাড়ি তো ফাঁকা, আপনার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে তো জিজ্ঞেস করে নিতেই পারেন।
এবার ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা ঘুরে দেখা যাক।
আসুন আসুন। এইটা হলো এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার।
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক।
ওই রচনাবলীর কটা খণ্ড?
ওই দশ বারোটা খণ্ড হবে হয়তো।
আগে না, ওখানে পনেরোটা খণ্ড আছে। কত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই আমার নেশা।
ব্যাংকের পাসবইটাও তো একটু নেশা হলে পারে। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
হ্যাঁ, আসুন আসুন। এইটা হলো এইটা হলো আমার কমন স্পেস, মানে ধরুন এখানে টিভি দেখা, খাওয়া দাওয়া ইত্যাদি।
না না না, এই স্পেসটা আর একটু বাড়াতে হবে।
কেন?
আরে আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে নাচবে।
না না, ওতে কোনো অসুবিধা হবে না। আমি না আমি না একটা কাজ করবো না, আমি এই দেওয়ালটা ভেঙে দেবো, তাহলে স্পেসটা বেড়ে যাবে।
হুম, তা যাবে।
আসুন না, এই বারান্দাটায় একটু দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাতেই নতুন চমক দেব।
কিচ্ছু নতুন চমক টমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন আসুন, এই হলো আমার বেড।
আরে মশাই, আপনি যে ছয় বাই ষাট খাট চাইলেন, স্পেস কোথায়? ঘরে তো দাঁড়াবার আর জায়গা থাকবে না। সারাক্ষণ কি বিছানায় শুয়ে বসে থাকতে হবে নাকি?
আপনি কি বেডরুমটা চেঞ্জ করতে বলছেন?
বাথরুম কোথায়?
কেন, ওই কমন স্পেসের ওপাশে?
অ্যাটাচ নয়? ও আমার শরীর খারাপ লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদিসপ্তগ্রামে আচাতে যাব?
ধুর, কি যে করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। তবে একটা কাজ করলে হয়, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কে বাড়ি প্ল্যান করেছিল?
আমি নই। আপনি রান্নাঘর দেখবেন নিশ্চয়ই।
না, যে ঘরে আমি কোনো দিন ঢুকবো না সে ঘর সম্পর্কে আমার কোনো ইন্টারেস্ট নেই।
আপনার খিদে পায়নি?
হ্যাঁ তা পেয়েছে। এবার চলুন টেবিল সাজাই।
মানে আপনার খুব অসুবিধা হচ্ছে তাই না?
হুম, তেমন কোনো অসুবিধা হচ্ছে না। আমি চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। আর একটা মাছ দিন।
না না, আমি নেব না, আপনি বরং আরেকটা নিন।
হুম, আমার পেট ভরে গেছে। আসলে কি জানেন তো, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে রোম্যান্টিক লাগছে।
কিরকম মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে তাই না?
ও ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বাচ্চা বাচ্চা কোত্থেকে এলো? ও বাচ্চা হলে ওই বড় ছাদ আছে, ছাদে খেলবে।
বাবা কি আওয়াজ করে খায়, অত তাড়াতাড়ি খাবেন না তো, আস্তে খান, সবকিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তাই বলে অত আঙুল টাঙুল চাটবেন না প্লিজ।
না চাটনিটা মানে আমাদের বিয়েটা হবে না? না না, সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে
খেয়ে উঠে আবার পরীক্ষা। জানেন, এই প্রথম আপনি হাসলেন, গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
এই শর্মিলাটা আবার কি?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
আগে কোনোদিন প্রেম করেননি?
না, সাহস পাইনি।
কাউকে আদর টাদর?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? এবার আমি চলি। আর একটা কথা, আমার শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল টাগল ছিল?
না, আমি প্রথম।
যা, এই একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিল পাওয়া গেল।
খাওয়ার পর কি একটা পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো হ্যালো, আমি মা বলছি। না না, সরি সরি, আমি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে।
আমার সারা শরীর কাঁপছে, কি করে দেখাই বলুন তো আপনাকে?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ, না না মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। আপনি কি ঠিক করলেন?
হবে না বুঝলেন, অনেক ভেবে দেখলাম হবে না জানেন, মানে আমি অনেক ভেবে দেখলাম।
আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
কি আবার আমাদের বিয়ে?
এ বাবা, আমি কি তাই বলেছি নাকি? ছেলে কিচ্ছু বোঝে না, দূর। আমি বলছি আপনাকে ছাড়া আমার দ্বারা আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি খুব ভালো জানো।
এরই মধ্যে তুমি
না না, আমি তুমি লজেন্সের কথা বলছি, খুব ভালো খেতে, বিয়ের পর আপনাকে খাওয়াবো। আচ্ছা, সেদিন কখন বাড়ি ফিরলেন?
কেন আপনার বাড়ি থেকে
আরেক জায়গায় ইন্টারভিউ দিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। আসলে কি জানেন তো, ওভার স্মার্ট ছেলে আমার চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। তবে আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই?
শুনতে পাচ্ছেন না, আমার বুকে অলরেডি সানাই বাজতে শুরু করেছে যে।
বাজছে? কই শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে যে কান পেতেই আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি জানেন, আমার বুকেও না সানাই বাজছে।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ। নমস্কার। Thank you.